আসসালামু আলাইকুম, King Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তাহসানের সাথে প্রেমের সম্পর্ক নিয়ে যা বললেন মীম। ছবির জনপ্রিয় দম্পতি তাহসান mithila র বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে তোলপাড় চলছে। দীর্ঘ 11 বছরের সংসার অবসানে এই তোলপাড় করা খবর নানান ডালপালা তৈরি হচ্ছে। তবে এ প্রসঙ্গে কেউ কেউ তাহসানের সাথে বিদ্যা সিনহা মীমের সম্পর্কের জের টানছে। অভিযোগটি নিয়ে মীম বলেন, বিষয়টি আমার কাছে খুবই বিভ্রান্তকর, কারণ আমরা দুজন একসাথে টিভিসিতে কাজ করেছি মাত্র। সেখানে প্রফেশনাল বা আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো ছিল, কিন্তু তাই বলে প্রেমের সম্পর্ক, এমনকি তাদের পারিবারিক জীবনে বিচ্ছেদের কারণ হিসেবে আমাকে জানাটা খুবই বিভ্রান্তকর। এছাড়া আমি বিভিন্ন পত্রিকায় খবরে এই বিচ্ছেদের খবর পেয়েছি। ব্যক্তিগতভাবে আমি নিজেও ব্যথিত এরকম একটি সংবাদে, কিন্তু তাই বলে তাহসান ভাইয়ের সাথে আমার এরকম একটি সম্পর্কের কথা রটবে তা আমি কখনো ভাবিনি। সত্যি বিষয়টা খুব বিভ্রান্তকর।